হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, কাঁচা আমড়ার ঝালানি। কাঁচা আমড়ার ঝালানি রেসিপিটার প্রধান উপকরণ হলো কাঁচা আমড়া। কাঁচা আমড়ার ঝালানি রেসিপিটার উপকরণগুলো হলো কাঁচা আমড়া, লবণ, মরিচ গুঁড়ো, পাকা তেঁতুল, চিনি, জিরে গুঁড়ো ও সরিষার তেল। টিফিন বাটির মধ্যে প্রথমে কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিব। এরপরে দেব লবণ, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, অল্প পাকা তেঁতুল ও সরিষার তেল দিয়ে টিফিন বাটির মুখ বন্ধ করে দেওয়া হলো। টিফিন বাটিকে এভাবে ঝাঁকিয়ে নিব। এখন টিফিন বাটিটা খোলা হচ্ছে। আমাদের রেসিপিটা তৈরি। এই ছিল আমাদের রেসিপি কাঁচা আমড়া ঝালানি। ধন্যবাদ আপনাদেরকে।